আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। খিচুড়ি রান্না করব, খুদের চালের খিচুড়ি। এখানে ডাউল নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, মরিচ কুচি। খুদের চাল ধুয়ে নিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। আদা রসুন বাটা আর রাঁধুনি বাটা মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা সব একসাথে দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িতে একটু ঝাল ঝাল ভালো লাগে, কম ঝাল হলে ভালো লাগে না। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার কষানো। এখন আমি খুদের চালগুলো যে ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এখানে পোলাও চালের খুদের চাল নিয়েছি হাফ কেজি, হাফ কেজি একটু বেশি হবে। আর ডাউল আমি আলাদা করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি খুদের চালগুলো দিয়েছি, পরে আমি ডাল দিয়েছি। এখন দুটি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, 2-3 মিনিট। খুদের চালের খিচুড়ি দেওয়া বসা ভাত রান্না করলে অনেক ভালো লাগে। আজকে আমি মাংস দিয়ে খিচুড়িটা খাবো। ভর্তা যেহেতু ভর্তা বানাইতে একটু ঝামেলা, আজকে ভর্তা বানাবো না, অন্যদিন ভর্তা বানিয়ে ওই রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে। এখন আমি গরম পানি দিয়ে দেব। 2.5 ফুট চাল হবে আর 1 পার্সে বেশি ডাউল হবে, সেই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। যেহেতু খুদের চাউল, এটা পানি খায় প্রচুর, পানি পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসবো 2 থেকে 3 মিনিট পর। ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে, এখনও ভালো বলক আসেনি ভালোভাবে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। বলক চলে আসছে। আমি ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়।
2 থেকে 3 বার ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। তো পানিটা টেনে গেছে, এখন আমি উপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দিব। সামান্য একটু পানি আছে, চুলার আঁচটা এখন মিডিয়াম মধ্যে রাখবো। যখন প্রথম রান্না করব তখন চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, আর যখন পানিটা অর্ধেক টেনে যাবে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম মধ্যে রাখবো। তো হয়ে গেছে, আমি খিচুড়িটা এখন নামিয়ে পরিবেশন করব। নামিয়ে ফেলেছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে খিচুড়িতে। খুদের চালের খিচুড়ি অসাধারণ মজার, আপনারা বাসা বসে ট্রাই করবেন। এই যে আমি প্লেটে সার্ভ করেছি, ব্রয়লার মুরগির মাংস দিয়ে খাবো। তো কেমন হয়েছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে থাকলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।